আসসালামু আলাইকুম। উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি এর One Shot suggestion ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা এই চ্যাপ্টার থেকে আসার মতো কিছু ইম্পর্টেন্ট টাইপের cq অ্যান্ড mcq নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন এখানে বলা হয়েছে রেডিয়ানে প্রকাশ করো। তো চলো আমরা রেডিয়ানে প্রকাশ করার জন্য কিছু সূত্রগুলো রিক্যাপ করি। তো আমাদের যে সূত্রগুলো লাগবে তার প্রথমটা হচ্ছে 1 degree is equal to pi by 180 radian. আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে 1 degree is equal to 60 minute. আর তৃতীয় সূত্র সেটা হচ্ছে 1 মিনিট সমান 60 সেকেন্ড। তো চলো প্রথমটা আমরা সলভ করি। তো এখানে দেওয়া আছে 55 degree 54 minute and 53 second. তো আমরা সেকেন্ডটাকে প্রথমে মিনিটে কনভার্ট করব, তারপর মিনিটটাকে ডিগ্রিতে কনভার্ট করব এবং তারপর ডিগ্রিকে আমরা রেডিয়ানে প্রকাশ করব। তো আসে আমাদের এটা 55 degree 54 plus 53 divided by 60। তো এখানে আমরা সেকেন্ডটাকে মিনিটে নিয়ে গেছি। তো আমাদের ক্যালকুলেশন করলে আসে 55 ডিগ্রি, ক্যালকুলেশন করলে আমাদের আসে এখানে 54.883 মিনিট। তো এখন আমরা মিনিটটাকে ডিগ্রিতে কনভার্ট করব। তো 55 ডিগ্রি, তো এখানে আসে আমাদের 55 plus 54.883 divided by 60। তো এখন সবগুলো কি এককে আছে? সবগুলো এখন আমাদের ডিগ্রি এককে আছে। তো ক্যালকুলেশন করলে আমাদের আসে 55.91, 91 কি ডিগ্রি। এখন আমরা সহজেই এই ডিগ্রিটাকে রেডিয়ানে কনভার্ট করতে পারবো। তো রেডিয়ানে কনভার্ট করবো কিভাবে? 55.91-এর সাথে আমরা পাই বাই 180 কি করব? গুণ করব, তাহলে আমাদের রেডিয়ানে কনভার্ট হয়ে যাবে। তো ক্যালকুলেশন করলে আমাদের আনসার আসে 0.9759 রেডিয়ান। তো দুই নাম্বারটা তোমরা নিজে নিজে করে নিবা। পরবর্তী প্রশ্ন এখানে বলা হয়েছে একটি গাড়ির চাকার ব্যাস 0.84 মিটার এবং চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে, গাড়িটির গতিবেগ নির্ণয় করো। তো আমরা কি জানি S equal to VT, গতিবেগ V is equal to কি হবে? S by T. এখানে সময় দেওয়া আছে S equal T equal to 1 second. আর তাহলে আমাদের 1 সেকেন্ডে কি পরিমাণে পথ অতিক্রম করছে সেটা বের করতে হবে। তো বলা হয়েছে চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে, তাহলে আমাদের এস কত হবে? চাকাটি একবার ঘুরলে পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে আমাদের এস হবে পরিধি ইন্টু 6। তো পরিধি কত? 2 পাই, আর আর কত আমাদের? 0.84 বাই 2 ইন্টু 6। তো এস এর মান ক্যালকুলেটর হিসাব করলে আসে 2 into 3.1416 into 0.84 by 2, 0.84 by 2 into 6। তো আমাদের এস এর মান আসে 15.83, 15.83 মিটার। তো এস এর জায়গায় মানটা বসাই দিই 15.83। তো আমাদের আনসার কত হয়? 15.83 metre per second. তো আমাদের নেক্সট question, এখানে বলা হয়েছে কোনো ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2 5 3 হলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত হবে? তো চলো মনে করি আমাদের তিনটি কোণ হচ্ছে 2x, 5x and 3x। এভাবে কেন ধরলাম? দেখো এখন তুমি যদি তিনটার অনুপাত করে দেখো তাহলে দেখো 2:5:3 আসে। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 2x plus 5x plus 3x এর যোগফল কত হবে? 180 ডিগ্রি। তো ক্যালকুলেশন করলে আমাদের কি আসে এখানে? 10x is equal to 180 degree. তাহলে x এর মান কত? 18 ডিগ্রি। তাহলে বৃহত্তম কোণ কত আসতেছে আমাদের? বৃহত্তম কোণ হচ্ছে 5x, বৃহত্তম 5x, তাহলে 5 into 18 is equal to 90 degree. আর ক্ষুদ্রতম কোণ কত? ক্ষুদ্রতম কোণ আমাদের 2x, তাহলে 2 ইন্টু 18 সমান 36 ডিগ্রি। তো আমাদের এখানে বৃত্তীয় মান বলছে, তার মানে আমাদেরকে রেডিয়ানে কনভার্ট করতে হবে। তাহলে আমরা কি করব? দুইটাকে পাই বাই 180 দিয়ে গুণ করব, তাহলে আমাদের কি হবে? ষাটমূলক একক থেকে বৃত্তীয় পদ্ধতিতে চলে যাবে। তো যা আসবে গুণ করে সেটা হচ্ছে আমাদের আনসার। পরবর্তী ম্যাথে বলা হয়েছে পৃথিবীর ব্যাসার্ধ এত কিলোমিটার, টেকনাফ ও তেঁতুলিয়া পৃথিবীর কেন্দ্রে এত কোণ উৎপন্ন করে, টেকনাফ এবং তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব কত? তো চলো এটা আমরা আঁকি এভাবে। মনে করো এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এই জায়গাটা হচ্ছে তোমার টেকনাফ, এখান থেকে এটা হচ্ছে তোমার তেঁতুলিয়া।
আর এরা মাঝখানে এই কোণটা উৎপন্ন করছে। তো এটা হচ্ছে টেকনাফ, তেঁতুলিয়া। আমরা জানি S is equal to R theta. R কত দেয়া আছে? আর দেয়া আছে 6440 কিলোমিটার। আর থিটা কত? থিটা হচ্ছে দুটি স্থানের মধ্যবর্তী কোণ রেডিয়ান এককে। তো আমরা এই 10 ডিগ্রি 6 মিনিট অ্যান্ড 3 সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করব। তো রেডিয়ানে প্রকাশ করলে কি আসে দেখো, 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড। তো দেখো 10 degree plus 6 plus 3 by 60 minute is equal to 10 degree plus, calculation করলে আসে 6 plus 3 by 60 is equal to 6.05। 6.05 কি এককে আসে? মিটার, মিনিট এককে। তো এটাকে আমরা ডিগ্রিতে নিয়ে যাব, আবার 60 দিয়ে ভাগ করব। তো 60 দিয়ে ভাগ করলে আসে, তার সাথে 10 যোগ করলে আমাদের আনসার আসে 10.1 ডিগ্রি। তো এটাকে আমরা রেডিয়ানে প্রকাশ করব। তো 10.1 into pi by 180, 10.1 into pi divide by 180। তো এটা হচ্ছে কোণের রেডিয়ান এককে মান। তো এটা গুণ করে দিব 10.1 ইন্টু পাই বাই 180। তো যেটা আসবে সেটা হচ্ছে দূরত্ব। আর একক কি হবে? একক হবে কিলোমিটার, যেহেতু আমরা কিলোমিটার এককে আর বসাইছি। তো পরবর্তী question, cos theta equal to -4/3। এখানে থিটা শর্ত দেওয়া আছে যে এটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। তো বলা হয়েছে tan theta এবং sin theta এর মান নির্ণয় করো। তো চলো আমরা আগে কোয়াড্রেন্টগুলো এঁকে ফেলি। তো দেখো এখানে বলা হয়েছে যে থিটা তৃতীয় চতুর্ভাগে থাকবে, তাহলে মনে করো এখানে আছে। তো দেখি আমরা আগে ত্রিভুজটা আঁকিয়ে ফেলি আগে। তো মনে করো এটা হচ্ছে আমাদের ত্রিভুজটা।
Cos theta equal to কি? ভূমি বাই অতিভুজ। তো ভূমি আছে এখানে 4, অতিভুজ 5। তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমাদের লম্ব কত আসে? দেখো 5 square is equal to 4 square plus x square, মনে করি এটা হচ্ছে এক্স। তো এক্স এর মান কত আসে? এক্স ইকুয়াল টু 3, তাহলে এক্স ইকুয়াল টু 3। তাহলে সেই হিসাবে tan theta equal to কি আসার কথা? লম্ব বাই ভূমি। লম্ব কত এখানে 3 আর ভূমি কত 4। কিন্তু আগে আমাদের দেখতে হবে যে এখানে tan থিটার মান তৃতীয় চতুর্ভাগে পজিটিভ নাকি নেগেটিভ। তো চলো আমরা দেখি। এখানে দেখো আমরা জানি এই যে প্রথম চতুর্ভাগে এখানে অল পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন অ্যান্ড কোসেক এটা হচ্ছে পজিটিভ, তৃতীয় চতুর্ভাগে ট্যান কট পজিটিভ, আর চতুর্থ চতুর্ভাগে সেক এবং কোসেক এরা হচ্ছে পজিটিভ। তো দেখো থিটা আমাদের তৃতীয় চতুর্ভাগে আছে, তার মানে আমাদের ট্যান থিটা এর মান পজিটিভই হবে। তো এটা ঠিক আছে। তাহলে সাইন থিটার মান কত হবে এবার? Sine theta is equal to লম্ব বাই অতিভুজ। তো লম্ব কত 3 আর অতিভুজ হচ্ছে আমাদের 5। তো তৃতীয় চতুর্ভাগে কি সাইন থিটার মান পজিটিভ? না, তৃতীয় চতুর্ভাগে সাইন থিটার মান নেগেটিভ। তাহলে আমাদের এখানে হবে কি একটা মাইনাস চিহ্ন। তো এখন আমরা চলো পরবর্তী কোয়েশ্চেনে যাই। এবার বলা হয়েছে যে tan theta equal to 3/4। তো আমরা কি করব, আগে আগে একটা ত্রিভুজ আঁকিয়ে নিব। এটা হচ্ছে আমাদের ত্রিভুজ, লম্ব কত 3, ভূমি হচ্ছে 4, তাহলে অতিভুজ কত হবে 5। এখানে বলা হয়েছে সাইন থিটা এর মান নেগেটিভ। তো আগে চলো আমরা চতুর্ভাগটা এঁকে ফেলি। আমরা কি জানি? আমরা জানি প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন কোসেক, তৃতীয় চতুর্ভাগে ট্যান কট, আর চতুর্থতে কি সেক কোসেক, সেক কোসেক। তো এরা হচ্ছে এখানে পজিটিভ। তো আমাদের বলা হয়েছে এখানে দেয়া আছে ট্যান থিটা এর মান কি পজিটিভ। তো ট্যান থিটার মান কোথায় কোথায় পজিটিভ দেখো, ফার্স্ট কোয়াড্রেন্টে অ্যান্ড থার্ড কোয়াড্রেন্টে। আবার বলা হয়েছে সাইন থিটার মান নেগেটিভ। তো এই দুইটার মধ্যে এখন সাইন থিটার মান কোথায় নেগেটিভ হবে? দেখো প্রথমত সবগুলাই পজিটিভ, তার মানে এখানে সাইন থিটার মান এখানে পজিটিভ, আর নেগেটিভ কোথায়? এখানে, তার মানে কোণ আমাদের কোথায় আছে? এখানেই আছে।
বুঝতে পারছো? তাহলে এখন আমরা মানগুলো বের করি, কোণের অনুপাতগুলো বের করি। তো সাইন থিটা, সাইন থিটার মান কি আসবে? লম্ব বাই অতিভুজ। তো লম্ব কত? 3, আর অতিভুজ কত? 5। তৃতীয় চতুর্ভাগে সাইন থিটার মান নেগেটিভ। কস থিটার মান কত আসবে? ভূমি বাই অতিভুজ, ভূমি কত? ভূমি হচ্ছে 4, আর অতিভুজ কত? 5। তৃতীয় চতুর্ভাগে কি কস থিটার মান কি নেগেটিভ না? তাহলে এখানে কি হবে? একটা নেগেটিভ সাইন হবে। সেক থিটার ক্ষেত্রে দেখো, sec theta is equal to কি লেখা যায়? 5/4। সেক থিটার মান কি থার্ড কোয়াড্রেন্টে নেগেটিভ, আর ট্যান থিটার মান তো দেয়াই আছে 3/4। তো এটা হিসেব করে দেখবা যে left hand side is equal to right hand side আসে। আমাদের পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে 2 cos square theta is equal to 1 plus 2 sin square theta। তো সমাধান করো বলা হয়েছে। আর থিটার মান 0 এর থেকে বড় আর 90 থেকে কি ছোট। তো দেখো এটা হচ্ছে আমাদের থিটা, থিটা কোথায় অবস্থিত? থিটা আমাদের এখানে প্রথম চতুর্ভাগে কোথাও অবস্থিত, ঠিক আছে? থিটা এখানে কোথাও অবস্থিত, কারণ 0 থেকে বড় এবং 90 থেকে কি ছোট। তো সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা এখানে দুইটা চলক দেওয়া আছে, তো আমরা দুইটাকে একটিতে নিয়ে আসবো। তো আমরা কি জানি sine square theta plus cos square theta is equal to 1। তাহলে cos square theta equal to লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। ও দেখো 2 into 1 minus sine square theta is equal to 1 plus 2 sine square theta. 2 minus 2 sine square theta is equal to 1 plus 2 sine square theta. তো দেখো এদিকে গেলে আসে 4 sine square theta is equal to 1। তাহলে সাইন থিটা এর মান কি আসে? Plus minus 1/2। তো এখন আমরা সলভ করি, চলো। তো সাইন থিটার মান পজিটিভ নিয়ে sine theta is equal to half নিয়ে আমাদের থিটার মান কত আসে? থিটা আসে আমাদের 30। আর সাইন থিটার মান নেগেটিভ নিলে sine theta is equal to -1/2 নিলে, দেখো আমাদের বলা হয়েছে থিটা প্রথম চতুর্ভাগে অবস্থিত। তো প্রথম চতুর্ভাগে কি সাইন থিটার মান কোথাও নেগেটিভ আছে? না, তার মানে আমাদের আনসার হবে শুধুমাত্র এইটা, theta is equal to 30 degree. চলো পরবর্তী প্রশ্নে যাই।
পরবর্তী প্রশ্নে আমাদের বলা হয়েছে cot square theta plus cosec square theta equal to 3 এবং থিটার একটা শর্ত দেওয়া আছে 0 থেকে বড় এবং টোয়াইস পাই থেকে ছোট। তো এটা আমরা আগের বারের মতোই সলভ করব। তো আমরা কি জানি cosec square theta minus cot square theta is equal to 1। তো লেখা যায় cosec square theta is equal to 1 plus cot square theta. তো আমরা দেখো এখানে লিখতে পারি cot square theta plus 1 plus cot square theta is equal to 3। তো লেখা যায় আমাদের 2 cot square theta is equal to 2। তাহলে cot থিটার মান কত আসে? প্লাস মাইনাস 1। বুঝতে পারছো? তো এখন আমাদের প্লাস 1 এবং মাইনাস 1কে নিয়ে, প্লাস 1 এবং মাইনাস 1কে নিয়ে আমাদের cot থিটার মান বের করতে হবে। তো দেখো আমরা মনে করি cot থিটার মান প্রথমে cot theta is equal to plus 1। আচ্ছা, cot কত ডিগ্রির মান 1? cot 45 ডিগ্রি এর মান হচ্ছে 1, cot pi by 4। তাহলে থিটা ইকুয়াল টু লেখা যায় আমাদের পাই বাই 4। আচ্ছা আমাদের তো, আচ্ছা আগে সিস্টেমটা আঁকি আগে। তো এটা হচ্ছে আমাদের রেক্ট্যাঙ্গুলার কোঅর্ডিনেট সিস্টেম। তো এখানে আমাদের কোণের মান 0 থেকে বড় হয়ে টোয়াইস পাই থেকে ছোট, মানে পুরা এই অংশ জুড়ে থাকবে, সরি পুরো এই অংশ জুড়েই থাকবে হতে পারে কোণের মানটা, তাই না? তো দেখো মনে করো কোণটা 45 ডিগ্রি কোণে এখানে আছে, প্রথম চতুর্ভাগে আছে, তো এর মান এখানে 45। কিন্তু যদি কোণটা কোনো লিমিটেশন দেওয়া না থাকে, যদি 360 ডিগ্রির মধ্যে থাকতে পারে, তাহলে দেখো এটা পিছন পাশে বর্ধিত করা যায়। বর্ধিত করলে দেখো কত আসে, 45 প্লাস 180, এটা হচ্ছে 45 ডিগ্রি, একটু হচ্ছে 45, আর একটু কত, এটা হচ্ছে 180। তো আমাদের কিন্তু এখানে cot থিটার মান পজিটিভই থাকতেছে। তো এই সেভাবে আর কি লেখা যায় এখানে cot pi plus pi by 4। তাহলে আমাদের এখানে থিটার মান কত আসে আবার, থিটা ইকুয়াল টু লেখা যায় এখানে pi plus pi by 4 equal to হচ্ছে 5 pi by 4, 5 pi by 4।
আবার যদি cot theta is equal to -1 হয়, তাহলে দেখো আমরা -1টাকে আমরা +1 হিসেবে চিন্তা করব, তাহলে ম্যাথটা অনেক ইজি হয়ে যায়। দেখো কট থিটার মান কোথায় নেগেটিভ? চতুর্থ কোয়াড্রেন্টে নেগেটিভ না? তো চতুর্থ কোয়াড্রেন্টে cot theta is equal to লেখা যায় তোমার কট, দেখো কট মাইনাস পাই বাই 4। চতুর্থ কোয়াড্রেন্টে কট থিটার মান কি নেগেটিভ, তাই cot theta equal to minus pi by 4 লিখলে -1টা আসে এখান থেকে। তাহলে থিটার মান কত হয় আমাদের? মাইনাস পাই বাই 4। আচ্ছা, কট থিটার মান আরও এক জায়গায় কিন্তু নেগেটিভ, কোথায়? দ্বিতীয় চতুর্ভাগে, এই যে সেকেন্ড কোয়াড্রেন্টে। তাহলে এখানে আমরা কিভাবে বের করব? দেখো এটাকে আমরা এদিকে বর্ধিত করব, এই রেখাটাকে আমরা পিছন দিকে বর্ধিত করব। তো থিটা ইকুয়াল টু কত এখানে? থিটা ইকুয়াল টু তো 45, থিটার মান কত হবে? থিটা তো সবখানে 45, তো যদি এটা একটু 45 হয় তাহলে আমাদের কোন হিসাব করা হয় তো কি প্রথম চতুর্ভাগ থেকে না, প্রথম থেকে হিসাব করা হয়। তাহলে এইভাবে লেখা যায় cot theta is equal to cot, দেখো এই মানটাকে আমরা লিখতে পারি twice pi minus pi by 4, বুঝতে পারছো? তো এখান থেকে আসে আমাদের 3 পাই বাই 4। তো আমাদের এখানে মোট চারটা অ্যান্সার আসে, চারটা অ্যান্সারের রেঞ্জ কিন্তু 0 থেকে টোয়াইস পাই এর মধ্যে, তার মানে আমাদের চারটা অ্যান্সারই জাস্টিফাইড। পরবর্তী প্রশ্ন, একটি চাকার ব্যাস 14 সেন্টিমিটার হলে এর পরিধির আসন্ন মান কত? তো পরিধি আমরা কি জানি? পরিধি হিসাব করে কিভাবে? পরিধি ইকুয়াল টু 2 পাই আর। তো 2 ইন্টু 3.14 ইন্টু আর এর মান হচ্ছে 14 বাই কি 2 হবে 7, তাহলে 7, 7 দুগুণ 14, তাহলে কোন কত হবে হিসাব করো, হিসাব করে যেটা আসবে সেটা হবে অ্যান্সার। তো এখানে বলা হয়েছে এবার এটা একটা ট্রিকি question, তো এই কোয়েশ্চেনটা অনেকে অনেকভাবে সলভ করবে, কিন্তু তোমাকে যেহেতু mcq আসছে তোমাকে অনেক শর্ট টাইমে সলভ করতে হবে। তো তুমি একটা সূত্র মনে রাখো, 60h minus 11m by 2 এর মডুলাস হচ্ছে এর মধ্যবর্তী কোণ। তো দেখো হিসাব করলে আমাদের কত আসে, 60 ইন্টু এইচ কত, এইচ হচ্ছে 10, 10 ঘন্টা মাইনাস 11 মিনিট কত 15, divided by 2 is equal to আসে 217.5। এটা 180-র চেয়ে বড়, তার মানে আমরা কি অনুবন্ধী কোণটা নিব। তাহলে 360 থেকে 217.5 বিয়োগ করলে কত আসে? 360 থেকে এটা বিয়োগ করবো। দেখো মনে করো এটা একটা কোণ, তো এটাকে যদি আমরা 360 থেকে বিয়োগ করি তাহলে এই কোণটা আসবে, বাইরের দিকেরটা এই কোণটা আসবে। তো আমাদের ছোট কোণটা দিতে হবে সেই সময়। তাহলে 180-র চেয়ে বেশি হলে আমরা 360 থেকে বিয়োগ দিব। তাহলে 360 বিয়োগ 217 আসে আমাদের হচ্ছে 142.5। এবার বলা হয়েছে থিটার যে কোনো বাস্তব মানের জন্য নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3। আচ্ছা দেখো এটা আসলে সূত্র, এটা তোমরা ইন্টারমিডিয়েট লেভেলে পড়তে পারবা। তো তোমরা কি করবা, থিটার একটা মান ধরে নিবা। থিটার একটা মান মনে করো theta is equal to 30 degree ধরে নিয়ে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলাবা। তো দেখবা যে এটা ঠিক আসে, sine 3 theta equal to 3 sine theta minus 4 sine cube theta, cos 2 theta equal to 2 cos square theta minus 1, এটাও ঠিক আসে। আর এটা ভুল আসে, এটা হয় না। তাহলে আমাদের অ্যান্সার কি এখানে 1 ও 2। তো এটা কি অপশন টেস্ট, মানে কি বলে রিভার্স ক্যালকুলেশন করে অ্যান্সার মিলাবা। তো আমাদের নেক্সট question, এখানে বলা হয়েছে sine square twice pi minus pi by 6 এর মান কোনটি? তো চলো সলভ করি এটা। Sine square twice pi minus pi by 6 সমান সমান লেখা যায় আমাদের সাইন স্কোয়ার। তো আমরা কি করব, পাই বাই 2 এর গুণিতক আকারে নিয়ে যাব না, তাহলে এখানে কত হয় 4 মাইনাস পাই বাই 6। তো দেখো এটা হচ্ছে আমাদের চতুর্ভাগ, তো 1 2 3 4 আর নেগেটিভ এখানে গেছে, তার মানে কি এখানে সাইন থিটার মান কত হবে, নেগেটিভ হবে না, তাহলে নেগেটিভ সাইন পাই বাই 6, আর উপরে কি আছে স্কোয়ার আছে, তাহলে সাইন 30 এর মান কত হাফ, নেগেটিভ হাফ, এর উপরে স্কোয়ার দিলে কত হয় 1/4। তো সি হচ্ছে আমাদের আনসার। তো আমাদের পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে sec twice pi minus pi by 4। তো এটা লেখা যায় sec 4 into pi by 2 minus pi by 4। তো দেখো কোথায় আছে এটা, কোঅর্ডিনেট সিস্টেমটা কি, এখানে all sine cosec tan cot, এটা কি কস সেক। তো কোথায় গেছে এটা, 1 2 3 4 নেগেটিভ, তার মানে কোথায় আছে চতুর্থ কোয়াড্রেন্টই আছে। চতুর্থ কোয়াড্রেন্টে সেকের মান কি পজিটিভ, তাহলে কি হচ্ছে আমাদের সেক, যেহেতু জোড় সংখ্যা চেঞ্জ হবে না, sec pi by 4, sec pi by 4 এর মান কত √2।
তো এটাই আমাদের লাস্ট question ছিল। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো চ্যাপ্টারে। আল্লাহ হাফেজ।